আমি তো এসপিকে বলে আসলাম, সেই পুলিশও মেরে দিতে পারে, পুলিশের উপরেও তো আমার ভরসা উঠে যাচ্ছে। আমার বাড়িতে পুলিশ থাকছে, সিভিক এনে রাখছে, সে তারাও তো আমাকে কোন সময় মেরে দিতে পারে। আমি যাদের উপরে বিশ্বাস করে থাকবো তারাই মেরে দেবে, ওনারাই আসল ক্রিমিনাল। পলাশি আরপির পুলিশরাই হচ্ছে একটা কি বলবো TMC র, ওরাই একটা TMC জঘন্যই। বিনা দোষে দুইজনকে নিয়েছে, বলছে ওদেরকেই করা হবে। ওরা সাংবাদিকের সামনে বলেছে যে তামান্নাকে মেরেছে, দেখেছে, ওরা মারবে, ওরা মেরেছে দেখেছে, ওই জন্য ওদেরকে মারবে, ওই জন্য ওদেরকে হুমকি দেবে।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে তামান্না খাতুনকে যারা মেরে ফেলেছিল, সেই জন্য যারা প্রতিবাদ করছিলেন তার বিরুদ্ধে, সেই ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে, সেই প্রতিবাদীদেরকে অ্যারেস্ট করলো পুলিশ। এবং বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে বাংলা ভাষীদের হেনস্থার বিরুদ্ধে বিরাট মিছিল করলো বামফ্রন্ট এবং বামপন্থী দলগুলো বলা ভালো। এবং Abhaya র মা বাবা আজকে CPIM পার্টি অফিসে CPIM নেতা আভাস রায়চৌধুরী, মীনাক্ষী মুখার্জি এবং CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে দেখা করলেন। 9ই আগস্ট আবার রাত দখলের কর্মসূচি নেওয়া হচ্ছে। বিষয় কি একটু অন্যভাবে দেখা যেতে পারে? এবং তামান্নার প্রতিবাদীদেরকে, তামান্না হত্যার প্রতিবাদে যারা প্রতিবাদী তাদেরকে অ্যারেস্ট করলো কেন পুলিশ, কোন যুক্তিতে অ্যারেস্ট করতে পারে, এই নিয়ে আমরা কথা বলে নেবো Bikashranjan Bhattacharya এর সঙ্গে। স্যার, তামান্না হত্যার যারা প্রতিবাদী তাদেরকে অ্যারেস্ট করলো পুলিশ, কি বলবেন স্যার?
খুব স্বাভাবিক। এ রাজ্যে ইতিপূর্বে বহুবার আমি বিভিন্ন মাধ্যমে বলেছি যে এ রাজ্যে পুলিশ মন্ত্রী তিনি পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন যে কোনো সৎ গণতান্ত্রিক আন্দোলন যারা করছেন তাদের বিরুদ্ধে, এবং সেই পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন যারা ধর্ষণ করে, জালিয়াতি করে, বাটপাড়ি করে তাদের রক্ষার জন্যে। পুলিশ প্রশাসনের যে আইন মেনে কাজ করার স্বাধীনতা, সেই স্বাধীনতা পুলিশ প্রশাসন হারিয়ে ফেলেছে। তাই যারা তামান্না খুনের প্রতিবাদে মিছিল করেছেন, হয়তো মিছিলে উত্তেজনা ছিল, হয়তো মিছিলে তীব্র জঙ্গিপনা ছিল, সেসবকে তো ওরা ভয় পায়। ওরা তো সত্যটাকে গ্রহণ করার মতো মানসিকতা নেই, এবং এইসব করে পুলিশ কিন্তু তাদের বিশ্বাসযোগ্যতা ক্রমশ হারাচ্ছে। আগামী দিনে পুলিশের কোনো কাজকেই কোনো আদালত গ্রহণ করবে না সৎ কাজ বলে। এই বিশ্বাসযোগ্যতার তলানিতে কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ পৌঁছে যাচ্ছে।
স্যার, আমি একটা কথা জানতে চাই খুব সিরিয়াসলি, অন সিরিয়াস নোট। তামান্নার মা বাবা আপনার সঙ্গে দেখা করেছেন, আপনি অবশ্যই তাদের আইনি সহায়তা দিয়েছেন, এবং এই ক্ষেত্রে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো প্রতিবাদকারীদের, আপনি কি সেক্ষেত্রে কোনো আইনি সহায়তা দেবেন? বা আপনি নিশ্চয়ই দেবেন।
নিশ্চয় নিশ্চয়, আমি
আমার প্রশ্ন হচ্ছে যে তাদের বিরুদ্ধে, এই পুলিশের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না?
আগামী দিনে সেটাই নিতে হবে, আগামী দিনে সেটাই নিতে হবে।
আমি দিল্লি যাওয়ার আগে আমি শুনেছিলাম ওদের পুলিশ কি নোটিশ টোটিস করেছে, আমি আমার জুনিয়রদের পরামর্শ দিয়ে এসেছিলাম। কিন্তু সে যে কোনো কারণেই হোক, পুলিশের এই যে অতিরিক্ত সক্রিয়তা আন্দোলনকারীদের বিরুদ্ধে, এটা প্রমাণ করে যে পুলিশ প্রকৃতপক্ষে তামান্না হত্যাকারীদের পক্ষেই দাঁড়াচ্ছেন। এবং এতদিন আমি ভেবেছিলাম যে পুলিশ তারা তদন্ত করছেন, এ নিয়ে বিশেষ কিছু মন্তব্য করব না, কিন্তু এখন তো এই পুলিশের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। ওরা কতটা সততার সঙ্গে তদন্ত করতে পারবেন তা নিয়েও প্রশ্ন উঠছে আমার মনে। দেখি যার ব্যবস্থা নেওয়ার নিতে হবে।
স্যার, প্রশ্ন হচ্ছে, একথা আজকে আর বাংলায় নতুন করে দাঁড়িয়ে বলার অপেক্ষা রাখে না যে পুলিশ প্রশাসনকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে, আমি কন্ট্রোল কথাটা জেনে বুঝেই ব্যবহার করছি, তৃণমূল কংগ্রেস। একটা রাজ্য সরকার চালাচ্ছে, একটা শাসক দল, একটা রাজনৈতিক দলের তো মিনিমাম চক্ষু লজ্জার ভয় থাকে। তো এই দলটার কি সেই চক্ষু লজ্জার ভয়ও নেই যে একটা বাচ্চা মেয়েকে হত্যা করা হলো?
না, কি করে চক্ষু লজ্জার ভয় হবে? আমি দেখলাম 21শে জুলাই মঞ্চে ওদের সামনে বসে থেকে একজন গায়ক চোর চোর বলে গান গেয়ে গেলেন। গোটা পশ্চিমবঙ্গবাসী জানেন যে চোর বলতে রাজনৈতিক মহলে কারা চিহ্নিত, তাদের সামনে চোর চোর বলে গান গেয়ে গেলেন, সকলে সেটা উপভোগও করলো। অর্থাৎ ওদের বোধ বুদ্ধির মানটা ওই পর্যায়ের আর কি।
গায়কে কি গানটা একটু সচেতনভাবেই করলেন?
সচেতন ভাবে করলেন কি অচেতন ভাবে করলেন আমি জানি না। তিনি গানটা করলেন এবং সেই গানটা গোটা পশ্চিমবঙ্গবাসী যেটা বুঝতে পারলো যে ওই মঞ্চ থেকে চোরেদের সামনে বসে চোরেদের গাল দেওয়া হলো। এবং সেই গায়ক তো আমি শুনেছি গান গেয়েও নাকি পারিশ্রমিক ছাড়া গান করেন না,
হুম।
তাকে হয়তো তিনি তার অবশ্যই সাম্মানিক হিসেবে জানে বা নেবেন।
এবং তারপর চোরও বলবেন।
হ্যাঁ, সরাসরি তো বলেন চোর, সব চোর চোর। এবং ওই সমস্ত রাজনৈতিক নেতাদের দেখে সবাই চোর বলেন। এবং আমি শুনেছি মুখ্যমন্ত্রী নাকি বলেছেন এবার থেকে আমাদের কেউ চোর বললে তার বিরুদ্ধে কি সব ব্যবস্থা নেবেন। তা তিনি তো মঞ্চে ডেকে তার গায়ককে দিয়ে চোর বলে নিজেকে অভিহিত করালেন।
স্যার, আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে Abhaya র মা বাবা প্রায় এক বছর হতে চললো, আর কটা মাত্র দিন বাকি Abhaya হত্যার, ধর্ষণ এবং হত্যার ভয়ঙ্কর ঘটনা। আজকে CPIM পার্টি অফিসে দেখা করলেন মোহাম্মদ সেলিম, আভাস রায়চৌধুরী, মীনাক্ষী মুখার্জির সঙ্গে। ইতিপূর্বে এই ঘটনার সঙ্গে আপনার যোগাযোগের কথা সারা ভারতবর্ষের মানুষ জানেন, আপনি কিভাবে তাদের শুরু থেকে আইনি সহায়তা দিয়ে এসেছেন, পরের কথা থাক। স্যার, এই জায়গায় দাঁড়িয়ে আপনার বক্তব্য?
আমার তো কিছু বলার নেই, ওরা তো সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন, ওরা তো শুভেন্দুবাবুর নেতৃত্বেও ঘোরাফেরা করছেন। এখন ওরা গিয়েছেন CPIM এর রাজ্য দপ্তরে দেখা করেছেন, ওরা কি কথা বলেছেন, ওদের সঙ্গে কি আলোচনা, সেটা ওরাই বলতে পারবেন। তো ওরা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওদের সন্তানের মৃত্যু হয়েছে, ওরা হয়তো বিচারের জন্য সব জায়গায় যাচ্ছেন, কিন্তু এভাবে তো আমাদের পদ্ধতি বিচারের যে আছে পদ্ধতি, তাতে এসব খুব একটা গুরুত্ব পায় না আর কি।
স্যার, আমি খুব বেশি কথা দীর্ঘায়িত করব না, আপনি সবেমাত্র দিল্লি থেকে ফিরেছেন। আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আজকে বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে এবং সারা দেশ জুড়ে যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, আসাম থেকে নোটিশ অবধি পাঠানো হচ্ছে BJP শাসিত আসাম থেকে, তার বিরুদ্ধে বামপন্থীদের সুবিশাল মিছিল সেই জায়গা থেকে শুরু হলো যেখানে 21শে জুলাই মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলদের উপস্থিতিতে বাংলা ভাষার মান রক্ষার্থে, মর্যাদা রক্ষার্থে সভা করেছেন শহীদ দিবস থেকে। আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী বাঙালি বিরোধিতার বিরুদ্ধে সভা করবেন, সেখানে কি অনুব্রত মণ্ডলদের দেখা যাবে বলে মনে করছেন স্যার?
ওরা তো তৃণমূলের সম্পদ, এবং আজকে বাঙালিদের উপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণের সম্পূর্ণ দায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি অযাচিতভাবে অনুপ্রবেশের বিষয়টা খুঁচিয়ে তুলে আরএসএস এর হাতে অস্ত্র দিয়েছেন, BJP র হাতে অস্ত্র দিয়েছেন। তারা এখন গোটা ভারতবর্ষে যেখানে বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর আক্রমণ হচ্ছে, এবং সেই সব জায়গায় একমাত্র যত ক্ষুদ্র শক্তি নিয়ে বামপন্থীরা আছে তারাই প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন। বামপন্থীদেরই এটা নিয়ে চূড়ান্ত লড়াইয়ের দিকে যেতে হবে। কেন দেশে বিভাজন করবার জন্য ধর্মের পরে এখন ভাষা এসে দাঁড়িয়েছে, এক মারাত্মক পরিণতির দিকে যাচ্ছে দেশ। সেই জন্যই বামপন্থীদের অনেক বেশি সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে।
স্যার, SIR এর নামে কি কোনোভাবে দেশে নতুন করে একটা কনসেন্ট্রেশন ক্যাম্প, আমি যদি এত ভারী কথা ব্যবহার নাও করি, মানে নাগরিকদেরকে কোণঠাসা করার পরিকল্পনা করা হচ্ছে?
নানা দরিদ্র গরিব ভারতবাসীর ভোটের অধিকার কেড়ে হবে। ইংরেজি আমলে জানবেন আপনার করদাতা এবং জমিদারদের ভোটের অধিকার ছিল। ভারতবর্ষ অনেক লড়াই করে স্বাধীনতা অর্জন করেছেন, সেখানে তাদের প্রথম একটা সাফল্য হচ্ছে পলিটিক্যাল জাস্টিস, অর্থাৎ প্রত্যেক মানুষেরই মত প্রকাশের অধিকার থাকবে এবং প্রত্যেক ভোটারেরই ভোটের একই মূল্য। একজন রিক্সাওয়ালার ভোটের যা মূল্য, আদানিরও ভোটের সেই মূল্য। এখন এরা পরিকল্পনা করে এই দরিদ্র মানুষদের শিক্ষার অঙ্গন থেকে, এই সমস্ত ন্যূনতম গণতান্ত্রিক অধিকারের অঙ্গন থেকে ছেঁটে ফেলার চেষ্টা করছেন। এও এক ধরনের চূড়ান্তভাবে আমি তো বলবো এক ধরনের জেনোসাইড অফ ভোটিং রাইট।
হুম হুম ভয়ঙ্কর স্যার। স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, আপনি যে হাউসে দাঁড়িয়ে, উচ্চকক্ষে দাঁড়িয়ে আপনি যেভাবে বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে সোচ্চার হয়েছিলেন সেটা ইতিহাস মনে রাখবে অবশ্যই। এবং স্যার, Jagdeep Dhankhar সেই হাউসের তিনি চেয়ারপারসন ছিলেন, চেয়ারম্যান ছিলেন। আপনি Jagdeep Dhankhar হঠাৎ করে তার পদত্যাগ শারীরিক কারণে, আপনি কি বলবেন স্যার?
আমি ইতিপূর্বে মন্তব্য করেছি বিভিন্ন জায়গায় যে পদত্যাগটা শারীরিক কারণ নয়, শারীরিক কারণটা তিনি একটা অজুহাত দেখিয়েছেন। এই পদত্যাগের পেছনে একটা গভীর রাজনৈতিক কারণ আছে এবং তিনি খুব আরএসএস এর ভক্ত একজন মানুষ। তিনি অযাচিতভাবেই হাউজে আরএসএস এর প্রশংসা একেবারে মুখর হয়েছিলেন। সুতরাং আমি ধনখড় সাহেবের এই পদত্যাগটাকে নিছক পদত্যাগ বলে মনে করছি না, এটা রাজনৈতিক প্রতিক্রিয়ার ফল।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।